আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনি যাই করেন না কেন কাজের শুরুতে আল্লাহর উপর ভরসা রাখবেন। সব কিছু দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। এই ধান ক্ষেতটা দেখতেছেন, এটা শ্রম করেছে কৃষকে, কিন্তু আল্লাহ কিন্তু এর প্রতিফলন হিসেবে অনেক কিছু দিয়েছে। দেখেন কত সুন্দর কিন্তু ক্ষেতটা হয়েছে। এর ফলনটা কিন্তু ইনশাআল্লাহ খুব ভালো হবে, যতটুকু আমার বিশ্বাস, যতটুকু আমার ধারণা। তাই আমরা যে যাই করি না কেন, আসুন শ্রম দেই, আল্লাহ কিন্তু দেওয়ার জন্য প্রস্তুত প্রতিটা বান্দাকে। যেহেতু আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, সেহেতু আল্লাহ তার কর্মসংস্থান দুনিয়াতেই তৈরি করে দিয়েছেন। কিন্তু হাত যেহেতু দিয়েছে, আপনাকে কিন্তু বসে থাকলে কেউ খাবার এনে ঘরে দিবে না, বা আপনার খাবার কেউ মুখে তুলে দেবে না। অবশ্যই আপনাকে হাত আছে, পা আছে, শ্রম দিতে হবে। দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ সবসময় প্রস্তুত তার বান্দাকে প্রতিষ্ঠিত করার জন্য। কিন্তু আমরা এক গর্দভ, আমরা ফ্রিতে সব কিছু পাওয়ার চেষ্টা করি, আমরা শ্রম দিতে চাই না। তার জন্য আমাদের অভাব লেগেই থাকে। তার জন্যই আমাদেরকে কি করতে হবে? কাজ করতে হবে। কাজের শুরুতে অবশ্যই আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আর নিয়তটা থাকতে হবে সঠিক, যে না, এই কাজটা আমি পারবো, আল্লাহ যেন এই কাজে আমাকে বরকত দেয় এবং এই কাজের মাধ্যমে যেন আল্লাহ আমাকে কিছু করার তৌফিক দেন। সেটা অবশ্যই নিয়তটা যদি ঠিক থাকে, আল্লাহ তার প্রতিটা বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহ নিয়ে বসে আছেন, কিন্তু আমরা এমনই এক অধম বান্দা, আমরা আল্লাহর কাছ থেকে নিতে জানি না, তার জন্য আমাদের অভাব লেগে থাকে সব সময়ই। আমরা আসুন চেষ্টা করি আল্লাহর আদেশ মোতাবেক চলার, আমাদের জীবনকে আল্লাহ পরিবর্তন করবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই।